যদি দম বন্ধ হয়ে আসে, চোখ ভেঙে কান্না আসে, তাহলে নিরিবিলি কোনো জায়গায় জোরে কিছুক্ষণ চিৎকার করুন, রুম বন্ধ করে মন ভরে কান্না করুন, কিন্তু দরজা খোলার সময় যেন মুখে হাসি রেখে দরজাটা খুলতে পারেন, সেই মনোবল তৈরি করুন। আমি ভালো আছি, এটাই আমার ভালো না থাকার কারণকে জানিয়ে দেওয়ার মাধ্যম। তুমি আমাকে হারাতে ব্যর্থ। এই দুনিয়ায় সবচেয়ে বেশি পাশে পেয়েছি যাকে, তার নাম একাকিত্ব। একমাত্র একাকিত্বই আমাকে কখনো ছেড়ে যায়নি চিরতরে। চলে গিয়েও ফিরে এসেছে, বারবার ফিরে এসেছে। একাকিত্ব ভালোবাসতে এর চেয়ে বড় কোনো কারণের প্রয়োজন নেই। এতটা দীর্ঘ সময়, দীর্ঘ পথ যে পাশে ছিল, তাকে ভালোবাসাই যায়।